Hello everyone, welcome to my channel Game Plan F C. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওতে আমরা জেসন রয়, গুরবাজ সহ KKR এর বেশ কিছু প্লেয়ারের রিসেন্ট পারফরমেন্স নিয়ে আলোচনা করব। তারা কিন্তু দুর্ধর্ষ ফর্মে আছে এবং তাদের এই দুর্ধর্ষ ফর্ম কিন্তু KKR ম্যানেজমেন্ট এবং KKR ফ্যানদের অনেকটা স্বস্তিতে রাখবে। তো ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো মেন টপিকে যাব, তবে যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা রেগুলারলি ক্রিকেট এবং ফুটবলের এই ধরনের আপডেটস পেতে থাকো। তো প্রথমেই যার কথা বলবো তিনি হচ্ছেন জেসন রয়। তোমরা অনেকেই জানো বা জানো না, এসএ টি টোয়েন্টি লিগ কিন্তু বেশ কিছুদিন হলো শুরু হয়েছে এবং সেখানে কিন্তু পার্ল রয়্যালস টিমের হয়ে খেলছেন জেসন রয় এবং সেখানে কিন্তু লাস্ট দুটো ম্যাচে, দুটো ম্যাচই ছিল এমআই কেপ টাউন্সের বিরুদ্ধে, লাস্ট দুটো ম্যাচে কিন্তু তিনি দারুণ ব্যাটিং করেছেন। একটি ম্যাচে কিন্তু তিনি চোদ্দ বলে আটত্রিশ করেছেন এবং লাস্ট ম্যাচটা যেটা তিনি খেলেছেন সেখানে কিন্তু তিনি ছেচল্লিশ বলে উনসত্তর রান করেছেন। এবং যে ম্যাচটার কথা আমি বলছি চোদ্দ বলে আটত্রিশ করেছে, সেখানে কিন্তু তিনি রাবাডাকে পর পর ছক্কা মারছিলেন। তো চোদ্দ বলে আটত্রিশ, ভাবতেই পারছো, মারাত্মক স্ট্রাইক রেটে কিন্তু তিনি ব্যাটিং করেছেন। তো জেসন রয়ের ফর্ম কিন্তু KKR ম্যানেজমেন্টকে বেশ কিছুটা স্বস্তিতে রাখবে, নিশ্চিন্তে রাখবে, কারণ আমরা সবাই জানি KKR এর ওপেনিং স্লট নিয়ে কিন্তু অনেক এক্সপেরিমেন্ট হয়েছে। গত বছর জেসন রয়কে কিন্তু KKR কেনে এবং তিনি যে কটা ম্যাচ খেলেছিলেন বেশ ভালোই খেলেছিলেন। তো জেসন রয় কিন্তু এবারে যে ফর্মে রয়েছেন, যদি তার ফর্মটা তিনি বজায় রাখতে পারেন আইপিএল পর্যন্ত, তাহলে কিন্তু লাভবান হবে KKR কর্তৃপক্ষ এবং KKR টিমটা। এবার নেক্সট যার কথা বলবো তার নাম হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। তোমরা অলরেডি জানো যে গুরবাজ কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে যে টি টোয়েন্টি সিরিজটা ছিল দারুণ খেলেছিল এবং সেই ফর্মটাই কিন্তু সে নিয়ে গেছে আইএল টি টোয়েন্টি লিগে। তোমরা অনেকেই হয়তো জানো বা জানো না, আইএল টি টোয়েন্টি লিগ কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন রহমানুল্লাহ গুরবাজ এবং প্রথম ম্যাচেই মারাত্মক মারকাটারি ব্যাটিং যাকে বলে গুরবাজের, উনচল্লিশ বলে একাশি রানের একটা ঝোড়ো ইনিংস তিনি কিন্তু খেলেন এবং আজকে কিন্তু দুবাই ক্যাপিটালসের সেকেন্ড ম্যাচও রয়েছে। তো ফার্স্ট ম্যাচেই এত সুন্দর পারফরমেন্স, সেটাও কিন্তু আবার এমআই এমিরেটসের বিরুদ্ধে। তো বুঝতেই পারছো দুজন ওপেনার, দুজন ফরেন ওপেনার KKR এর গুরবাজ এবং রয়, দুজনেই কিন্তু বেধড়ক ফর্মে রয়েছেন। এবার এটাই দেখার যখন আইপিএল শুরু হবে এই দুজনের মধ্যে কে KKR এর ওপেনিংয়ে চান্স পান, কারণ দুজনকে একসাথে KKR সম্ভবত খেলাতে পারবে না, কারণ সেক্ষেত্রে নারায়ণ যদি দুজনকে খেলায় সেক্ষেত্রে নারায়ণ, রাসেল এবং স্টার্কের মধ্যে কাউকে কিন্তু বেঞ্চে বসাতে হবে। স্টার্ককে আমার মনে হয় না যে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে KKR কিনে তাকে বেঞ্চে বসিয়ে রাখবে বলে। রাসেলকে আমার মনে হয় না কোনো টিমই টি টোয়েন্টি টিম বসাতে চাইবে বলে। নারায়ণকেও আমার মনে হয় না বসাবে। কেন বসাবে না নারায়ণকে তারও একটা কথা আমি পরের আপডেটে দেবো। তো আমার মনে হয় রয় বা গুরবাজ দুজনেই ভালো ফর্মে আছেন ঠিকই, বাট একজনকে কিন্তু বেঞ্চে বসতেই হবে। একটা বেশ ভালো হেডেক KKR ম্যানেজমেন্টের জন্য।
বাট একটা স্বস্তির খবর। নেক্সট যার কথাটা বলবো বলছিলাম তিনি হচ্ছেন sunil Narine। Sunil নারায়ণও কিন্তু খেলছেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে আইএল টি টোয়েন্টি লিগে এবং আবুধাবি নাইট রাইডার্স কিন্তু তাদের প্রথম ম্যাচটা জিতে যায় এবং সুনীল নারায়ণও কিন্তু বেশ ভালো বোলিং করেছেন। চার ওভারে তেইশ রান দিয়ে দু দুটি উইকেট কিন্তু তিনি নিয়েছেন এবং বেশ ভালো পারফরমেন্স। রাসেলও সেই টিমে ছিলেন আবুধাবির হয়ে, তিনিও খেলেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। সেখানে কিন্তু তিনি ব্যাটিং করার সুযোগ পাননি, তিনি বল করেছেন, বোলিং ভালোই করেছেন, উইকেট পাননি ঠিকই, বাট ইকোনমিক্যাল ছিলেন, তিন ওভারে আঠারো রান দিয়েছেন। তো এই হচ্ছে রাসেল এবং নারায়ণ, KKR এর যে দুই ক্যারিবিয়ান সুপারস্টার, তাদের রিসেন্ট ফর্মের কথা বা রিসেন্ট পারফরমেন্সের কথা। অপরদিকে আর এক ক্যারিবিয়ান ক্রিকেটার যাকেও কিন্তু এবারে KKR নিজেদের দলে সামিল করেছে, শারফেন রাদারফোর্ড, তার ফর্ম কিন্তু খুব একটা ভালো নয়। যে ম্যাচে sunil Narine চার ওভারে তেইশ রান দিয়ে দু উইকেট নিয়েছিলেন, ওই দুটি উইকেটের মধ্যে একটি উইকেট কিন্তু শারফেন রাদারফোর্ডের। শারফেন রাদারফোর্ডকে কিন্তু তিনি শূন্য রানে আউট করেন। তিনি কিন্তু ডেজার্ট ভাইপার্সের হয়ে খেলছিলেন এবং সেখানে কিন্তু তিনি শূন্য রানেই আউট হয়ে যান সুনীল নারায়ণের এগেনস্টে। সুতরাং একদিক থেকে যেমন খুশির খবর, নিশ্চিন্তের খবর KKR ম্যানেজমেন্টের পক্ষে যে sunil Narine ভালো ফর্মে রয়েছেন, অপরদিকে কিন্তু শারফেন রাদারফোর্ডের অফ ফর্ম KKR ম্যানেজমেন্টকে কিন্তু একটু হলেও চিন্তায় রাখবে। নেক্সট যার কথা বলবো তিনি হচ্ছেন KKR এর Indian wicket keeper batsman K S Bharat. তোমরা যারা আমার আগের KKR এর ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে তৈরি করা একটা ভিডিও সেটা দেখেছিলে, তারা জানো কে এস ভারতের কথা আমি সেখানে বলেছিলাম, তিনি কিন্তু ভালো ফর্মে ছিলেন এগেনস্ট ইংল্যান্ড লায়ন্স। তো এবারেও কিন্তু ইংল্যান্ড লায়ন্সের প্রথম আনঅফিসিয়াল একটি টেস্টে কে এস ভারত দুর্ধর্ষ ব্যাটিং করেছেন এবং ফার্স্ট ইনিংসে তিনি ব্যর্থ হন, তেরো বলে পনেরো রান করেন এবং সেকেন্ড ইনিংসে কিন্তু একটা সেঞ্চুরি করেন এবং একশো পনেরো বা একশো ষোলো রানে কিন্তু not out থাকেন এবং তার এই ইনিংসটার জন্যই কিন্তু ইন্ডিয়া এ টিম ম্যাচটা কিন্তু হারের হাত থেকে বাঁচে। তিনি ম্যাচটাকে ড্র করান এবং তার ইনিংসটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল সেই মুহূর্তে। তো কে এস ভারত, জেসন রয় এবং রহমানুল্লাহ গুরবাজ তিনজনই কিন্তু তুখোড় ফর্মে রয়েছে। এবার দেখা যাক কোন দুজনকে দিয়ে ওপেন করানো হয়। তো এটা বেশ ইন্টারেস্টিং একটা ডিসিশন হতে যাচ্ছে। আমরা জানি যে মার্চ মাসে আর হয়তো দু মাস বাকি রয়েছে, মার্চ মাসে কিন্তু আইপিএল শুরু হচ্ছে। তো এখন আমরা জাস্ট এই তিনজনের ঝোড়ো ব্যাটিং দেখার অপেক্ষায় রয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।